শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই?
এই দেখো,
আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো।
আমি জল খাই।
আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো এখন বাজে সকাল 10:24। আর আজকের ব্লগটা কিন্তু আমি এখন থেকে স্টার্ট করলাম। মেয়ের আজকে কম্পিউটার ছিল আর আজকে পরীক্ষা শেষ। আজকে পরীক্ষা শেষ তো বাবা? কালকে কি আছে? কালকে কিছু নেই তো?
কালকে ছুটি, সোমবার থেকে আবার স্কুলে যেতে হবে, সব ট্রেনিং দিবে।
ট্রেনিং দেবে, আচ্ছা। তো যাই হোক, স্কুল ছুটি, পরীক্ষা শেষ হলেও আমার মেয়ের কিন্তু নিস্তার নেই, কারণ আজকে আবার প্রাইমারি থেকে প্রাইমারিতে আজকে পরীক্ষা শুরু হয়েছে। আজকে ওর ড্রয়িং আছে। তো এখন স্কুল থেকে এসছে, আপাতত ওর ড্রেসটা আগে চেঞ্জ করিয়ে ওকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে স্কুলের জন্য রেডি করে দিয়ে আসবো। আর স্যারকে বলে আসবো যাতে পরীক্ষাটা হয়ে গেলে ওকে আগে ছেড়ে দেয়, কারণ ওর অনেক কাজ রয়েছে, অনেক হোমওয়ার্ক, অনেক কিছু, অনেক কাজকর্ম বাকি আছে। তার মধ্যে কালকে শনিবার আছে, নাচের ক্লাস আছে। আমি জানি না কখন কিভাবে মেয়েকে ম্যানেজ দেবো, কিভাবে তৈরি করব। তো স্কুল থেকে আবার এটা কি দিয়েছে দেখি।
মোর বাবা গোলাপ ফুল পেয়েছে। মোদের কত খেলা, এই যে কবিতা, কত বড় লাইন কবিতা।
আচ্ছা বাবা, আমি সব মুখস্থ করে দেবো।
আমি
ওদের স্কুলে হচ্ছে এ আছে, প্রোগ্রাম আছে, ও নাচে নাম দিয়েছে, কুইজে নাম দিয়েছে, মানে যেখানে যা ছিল সমস্ত কিছুতে নাম দিয়েছে। ওকে জানি না কখন কবে কিভাবে রেডি করাবো। তো যাই হোক,
এই দেখো, এই যে, এই যে এতটা আবৃত্তি।
আজকে তো শুক্রবার, বা মা হচ্ছে বাড়িতে নেই, মা আবার আজকে বিড়ি দিতে গেছে, বাবা দোকানে গেছে। তোমাদের দাদা ভাই একটু আগে স্নান টান সেরে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। ওর আজকে হিয়ারিং আছে, আমি দেখে নেবো বাবা, তুমি রেখে দাও ওখানে, আগে চলো খাইয়ে দিই।
এটা কি গো দেখো তোমার। ও এখানে
হিয়ারিং আছে বলে তোমাদের দাদা বেরিয়ে গেল, আর আমি খাওয়া দাওয়া করে সবে মাত্র বসেছি। এই তো মেয়ে স্কুল থেকে আসলো, এখন রেডি করব।
এই যে কবিতা, এটা কি
তো যাই হোক, চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
দেখি, দাঁড়াও কি কি খেলার নাম দিচ্ছি না।
বাবা চল আগে খাইয়ে দিই, চল।
ফোরে কেজি ফোরে।
আজকের মতো মেয়ের বাংলা মিডিয়ামের পরীক্ষা শেষ, কিন্তু পরীক্ষা শেষ হলেও এক গাদা কাজ নিয়ে আজকে বাড়ি চলে এসেছে। আসলে ওদের স্কুলে প্রোগ্রাম রয়েছে, নাচ রয়েছে, কুইজ রয়েছে, খেলাধুলা, নাটক, আবৃত্তি, যত সব কাজ ছিল নিয়ে চলে এসেছে। এখন ওইগুলো নিয়েই বসেছে আর ওইগুলোই আমাকে দেখাচ্ছে আর বলছে আমাকে এইগুলো কয়েকদিনের মধ্যে মুখস্থ করিয়ে দিতে হবে। তবে প্রোগ্রামটা কিন্তু অনেকটা দেরিতে আছে, মানে 30 তারিখ 31 তারিখ এইরকম সামথিং, আমার ঠিক খেয়াল নেই, তো অনেকটা লেট আছে। কিন্তু বড় ব্যাপার যেটা হচ্ছে সেটা হলো কি বলতো, আজকে আবার ওর প্রাইমারি স্কুলে পরীক্ষা শুরু হয়েছে। তবে মনে একটু শান্তি এটা ভেবে যে আজকে পরীক্ষা শুরুটা হয়েছে ড্রয়িং দিয়ে। যদি অন্য পরীক্ষা থাকতো তাহলে চিন্তা থাকতো মেয়ে কি করে লিখবে পরীক্ষার মধ্যে, কারণ কালকে হচ্ছে কম্পিউটার বই পড়েছে, আজকে কম্পিউটার পরীক্ষা ছিল, ওই কারণে তো কালকে কোনো পড়াশোনা করে, যদি অন্য পরীক্ষা থাকতো তাহলে কি করে লিখতো। তো যাই হোক, আজকে তো ড্রয়িং আছে, পরের দিন আবার হাতের কাজ আর পিটি আছে।
এই জন্য রোববার দিনটা অন্তত সময় পাবে পড়ার জন্য। সোমবার তখন গিয়ে অন্য পরীক্ষা আছে, মানে বাংলা পরীক্ষা আছে, ওটা দেবে। মেয়েকে স্নান করিয়ে পুরো রেডি করে দিয়েছি। আর এখন দেখো মুড়িটা নিয়ে খাওয়াতে বসেছি। আর মুড়িটা খাওয়ানোর জন্য ওকে আমাকে কত রকমভাবে মানে ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হচ্ছে, কত আদর করতে হচ্ছে, কারণ প্রত্যেক দিনই একটা জিনিসই করে, খাওয়ার সময় হচ্ছে খেতেই চায় না। এত বড় মেয়েটা মানে কখন খিদে পায়, কতটা পরিমাণে খাবে কিছুই জানে না। তো ওই জন্য অনেক আদর করে ওকে খাইয়ে দিচ্ছি।
যে দেখো মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি, ওকে স্কুলে দিতে যাব আর বলে আসবো ওর পরীক্ষা শেষ হলে যেন তাড়াতাড়ি করে ওকে ছেড়ে দেয়, কারণ ওর ঘরে অনেক কাজ রয়েছে, এই জন্য ওকে স্কুলে দিয়ে আসি। এখন তো সবাই চলে গেছে, এখন 10:51, ওই জন্য হচ্ছে দিতে যাচ্ছি।
আজকে কম্পিউটার ছিল বলে তাড়াতাড়ি পরীক্ষা শেষ হয়ে গেছে, এই জন্য দেখো তাড়াতাড়ি করে রেডিও করে দিয়েছি, মানে 11টার আগে স্কুলে পৌঁছে যাবে।
স্কুলে দিতে আসার একটাই কারণ, মেয়ে হচ্ছে এই জায়গাটায় ভীষণ ভয় পায়। এই যে চারদিকটা দেখো কীরকম বড়, এই জায়গাটা ভীষণ ভয় পায়। এই জায়গাটায় ওকে পার করিয়ে দেবো, মানে স্কুলেই যাব। আর হচ্ছে তাড়াতাড়ি যেন ওকে স্কুল থেকে ছেড়ে দেয়, মানে পরীক্ষাটা দেয়া হয়ে গেলে যেন ওকে ছেড়ে দেয়, এই কারণেই হচ্ছে ওকে দিতে যাচ্ছি। স্কুলের একদম পুরো কাছাকাছি চলে এসেছি আমরা, আর একটুখানি, আর 2 মিনিট।
হাঁটতে হাঁটতে মা মেয়ে একদম স্কুলের কাছাকাছি চলে এসেছি। আর স্কুলে প্রার্থনা হচ্ছে শোনা যাচ্ছে, এই জন্য একটু আস্তে আস্তে করে যাচ্ছি, যাতে করে স্কুলে যখন ঢুকবো তখন যেন প্রার্থনাটা শেষ হয়ে যায়, এই কারণেই। আর দেখো আমাদের এখানটায় কালী পুজো হবে, প্যান্ডেল শুরু হয়ে গেছে। হাতে আর কিন্তু বেশি দিন নেই, এই সপ্তাহ দুয়েক মতো বাকি আছে। তারপরে এখানটায় একদম মেলা বসবে, জমজমাট অনুষ্ঠান হবে, আর স্কুল তো পুরো বন্ধ থাকবে। তো যাই হোক, প্রার্থনা শেষ। আর একদম দেখো স্কুলের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি, আর মেয়ে দেখো স্কুলের মধ্যে ঢুকে গেল। মেয়েকে স্কুলে দিয়ে এসে বাড়ি এসে দেখলাম তোমাদের দাদা হচ্ছে আবার দোকান থেকে ঘুরে এসছে, একটা কাগজ নিতে ভুলে গেছিলো, সেইটা আবার নিতে এসছে। তো যাই হোক, ও বেরিয়ে যাওয়ার পর পর দেখো আমি এক গাদা জামা কাপড় নিয়ে বসেছি। এখন পুরো 11টা বাজে। আসলে কি বলো তো, আজকে মানে রান্না খাওয়া দাওয়া ঠিকঠাক নেই, কারণ আজকেও নেমন্তন্ন রয়েছে। তবে আজকে আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যাব না, আমি রান্না বান্না করব, মা যাবে আর মেয়ে যাবে, তবে সেটা অনেক দেরি করে। তো বাবা খাবে আর আমি খাবো। তোমাদের দাদা যা বেরিয়ে গেল সে তো একদম সেই রাত 10টার সময় আসবে। এই জন্য ভাবছি জামা কাপড় কটা কাচা ধোয়া করে মিলে দিয়ে তারপরে রান্না বান্না করব, যেহেতু দুটো মানুষ মাত্র খাবো ওই কারণে। এখন জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি। বেশ খানিকক্ষণ কিন্তু জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জামা কাপড়গুলো কেচে নিয়েছি, কেচে ধুয়ে এই যে সোজা একদম মিলতে চলে আসলাম। এখন বাড়ির কাছে যে তারটা টাঙিয়েছি না, সেখানটায়ও বেশ ভালো রোদ লাগে, তো সেখানেও কিছু জিনিস মিলে দিয়েছি আর এখানে কিছুটা জিনিস নিয়ে এসেছি। সব মিলিয়ে এক বালতি আর একটুখানি বেশি জামা কাপড় ছিল। মেয়ের স্কুল তো ছুটি, পরীক্ষা তো শেষ হয়ে গেছে, এই জন্য ভাবলাম যে কয়েকটা দিন আছে হাতে, মানে এখনও সোমবারকে স্কুলে যাবে, আজকে সবে মাত্র হয়েছে শুক্রবার, তো 2-3 দিন তো হাতে আছে, ভাবলাম যে স্কুলের ড্রেস, তারপরে তার যা যা জিনিসপত্র আছে, সোয়েটার এটা ওটা সব ভালো করে কেচে নিই। এইসব জিনিস শুকোতে তো 2-3টে দিন সময় লাগে, এই জন্য আগে থেকেই কাচা ধোয়া করে নিলাম আসলে, যাতে করে স্কুলে যাওয়ার সময় যেন পরতে পারে। আর স্কুল তো ওদের হবে, কারণ প্রোগ্রাম হবে যেহেতু ওদের রিহার্সেল আছে, তারপরে অনেক কিছুই ব্যাপার আছে, এই কারণে স্কুল ওদের সোমবার থেকে কন্টিনিউ হবে। তবে বই খাতা নিয়ে যাবে না বলেছে, এমনি টিফিন নিয়ে স্কুলে যেতে। ওই কারণে সব জিনিসপত্র কেচে নিয়েছি। আর শীতকালে রোদ মানে বুঝতেই পারছো, মানুষজন এখন যেখানেই রোদ সেখানেই থাকবে। এখন রোদ এখানটায় বেশ সুন্দর করে লাগছে বলে এখানে ঠাকুমা বসে আছে আর বড় মা এসছে। আর আমি তো এখানে দেখো জামা কাপড় মিলতে মিলতে ওদের সঙ্গে গল্প করছি। আর এখানটায় বেশ ভালোই লাগছিলো কাজ করতে, কারণ গায়ে রোদ লাগছে তো, এবারে জল থেকে সবে মাত্র উঠে এসেছি, এই জন্য না বেশ আরাম লাগছিলো। তাই ওদের সঙ্গে কথাও বলছি আর হাতের কাজটাও সেরে নিচ্ছি। এখান থেকে গিয়ে কিন্তু সোজা একদম রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে দেখো সবার প্রথমে ডিম আর আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ওদিকে হচ্ছে দুধ গরম হচ্ছে, আর খানিকটা সবজি কেটে নিয়েছি। এই যে পেঁপে কেটে রেখেছি, পেঁপেটা ভাজা করব, আর উচ্ছে আর বেগুনটা হচ্ছে ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করব। ভাতের হাঁড়িটা তো মাজা ছিল না, তাই ভাবলাম ডিম আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে ভাতের হাঁড়িটা মেজে নিয়ে আসবো। তো ওই কারণে ডিম আলু সেদ্ধ করতে বসিয়ে রেখে দিয়ে ভাতের হাঁড়িটা মেজে নিয়ে এসেছি। আর চাল ধুয়ে নিয়ে এসে দেখো ভাতের হাঁড়িটা ওদিকে চাপিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মানে ডিম আলুটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে হচ্ছে ওই যে পেঁপেটা ভাজা করব, আর হচ্ছে ডিম আলুটা আজকে কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করব। অন্যান্য দিন তো তোমরা দেখেছো আমি কিভাবে রান্না বান্না করি। আজকে যেহেতু আমি আর শ্বশুরমশাই দুজনে খাবো, আর আমার শ্বশুরমশাই কেমন খায় এতদিনে মোটামুটি সবার কম বেশি বোঝা হয়ে গেছে। একদম সেদ্ধ ঝোল যাকে বলে, ওটা যদি হয় ওনার ভীষণই প্রিয়, মানে ভীষণই ভালো হয় তাহলে। এই কারণে আজকে কিন্তু একদম দেখো কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব। তার উপর জানো তো বাড়িতে আবার রসুন ছিল না, এই কারণে মানে পেঁয়াজ বাটা আর আদা বাটা আর একটুখানি হচ্ছে ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা রান্না করব। বিশ্বাস করো তরকারিটা যখন রান্না করছিলাম আমার দেখেই নিজেরই খেতে ইচ্ছে করছিল না, কারণ এত ডিসকালার হয়ে গেছিলো তরকারিটা, কি বলবো। তবে কি বলো তো, রান্না বান্না করার পর তরকারিটা যখন মুখে নিলাম না, সত্যি বলছি এত দারুণ স্বাদ হয়েছিল। কাঁচা লঙ্কা তরকারি তো সে কবে থেকেই খাওয়া ছেড়ে দিয়েছি। বাবার বাড়িতে যখন থাকতাম না, তখন আমার মাকে দেখেছি সবসময় কাঁচা লঙ্কার তরকারি করতো। আর এখানে আসার পর আমার শাশুড়ি এত পরিমাণে লঙ্কা খায়, এত পরিমাণে লঙ্কা খায়, এইসব রান্না তো আমার শাশুড়ি পাতেই তুলবে না, খাওয়া তো দূরে থাক। এই জন্য আমাদের বাড়িতে সবসময় একটু মানে লঙ্কা বেশি দিয়েই রান্না করি। মানে চারটে তরকারি রান্না করলে যে কোনো একটা তরকারি আমি বেশি ঝাল দিয়ে রান্না করি, সেটা শাশুড়ি মায়ের জন্য, কারণ সব যদি সেদ্ধ রান্না করি তাহলে সে মানুষটা কী দিয়ে খাবে। তো যাই হোক, ডিম আলু সেদ্ধ করে ভেজে নিয়েছিলাম। তারপরে দেখো মশলা কষিয়ে নিয়ে আলু ডিম এক সুন্দর করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো ডিমের ঝোলটা হয়ে গেছে। আর ঝোলটা তোমরা শুধু দেখো একবার কীরকম রান্না করেছি, মানে 5 বছরের ছোটো বাচ্চাও আমার এই রান্নাটা খেয়ে নেবে। আর ওদিকে দেখো আমার কিন্তু ভাতের হাঁড়িটা ফুটে গেছে, মানে ভাতটা অলরেডি হয়ে গেছে, এই জন্য গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার ভাতের হাঁড়িটা নামিয়ে নিয়ে ভাত থেকে ফ্যানটা ঝাড়িয়ে নেব। আর জানো তো আজকে যে এত তাড়াতাড়ি রান্না হয়ে যাবে বুঝতে পারিনি, পুরো 45 মিনিটে রান্না বান্না কমপ্লিট করেছি, ভাবতেই অবাক লাগছে।
রান্নাবান্না শেষ হয়ে গেছে, আর রান্নাবান্না শেষ করে দেখো বসে রয়েছি। 12টার সময় রান্না চাপিয়েছিলাম, 12:40-এ রান্নাবান্না শেষ হয়ে গেছে, 40 মিনিটে রান্না করেছি। টুকটাক রান্না হয়েছে, পেঁপে ভাজা, ডিমের ঝোল আর উচ্ছে আর বেগুন ভাতের মধ্যে দিয়েছিলাম। আর আজকে খাবো মাত্র দুজনা, কালকে মেয়ে আর বাবা আর তোমাদের দাদা মানে আমার বরের হচ্ছে নেমন্তন্ন ছিল, ওই কারণে তারা তিনজনে খেতে চলে গেছিলো। কালকে শাশুড়ি মা আমি দুজনে খেয়েছি, আজকে বাবা আর আমি খাবো। আজকে মেয়ের আর হচ্ছে শাশুড়ি মায়ের নেমন্তন্ন রয়েছে, ওরা আজকে খেতে যাবে। তো বাবা তো কালকে নেমন্তন্ন বাড়ি খেয়েছে বলে আজকে আর নেমন্তন্ন বাড়ি খেতে যাবে না, ওই কারণে মা যাচ্ছে। তো বাবা আমি দুজনে বাড়িতে খাবো। তোমাদের দাদা তো সেই যে হিয়ারিংয়ে বেরিয়ে গেছে, একদম সেই রাত 10টায় বাড়ি আসবে। এখন আপাতত মা গেছে মেয়েকে আনতে। মেয়ে তো আজকে ড্রয়িং পরীক্ষা রয়েছে প্রাইমারিতে, দিয়ে আসলাম, তোমরা তো দেখেছো, বলে এসেছি ওর পরীক্ষা হলে ছেড়ে দিতে, এতক্ষণ আশা করি হয়ে গেছে। ওই জন্য মা হচ্ছে মেয়েকে আনতে গেছে, আসলে হচ্ছে মেয়েকে রেডি করে তারপরে মা মেয়ে দুজনে বেরিয়ে যাবে। আর বাবা যতক্ষণ না আসবে ততক্ষণ আমি খাবো না, এই তো এখন বসে থাকবো, বাবা আসলে তারপরে খাবো। কারণ এই তো 12টা, এখনও একটা বাজেনি, একটা বাজতে এখনও 5 মিনিট বাকি রয়েছে, 5 মিনিট নয় 10 মিনিট বাকি রয়েছে। বাবা আসলে তারপরে হচ্ছে আমি খাবো।
মা দেখো স্নান টান সেরে পুরো রেডি হয়ে গেছে, এখন খেতে যাবে। আর এদিকে মেয়েও কিন্তু স্কুল থেকে চলে এসছে, আর এসে মেয়ে রেডি হয়ে গেল। আর কালকে জানো তো নেমন্তন্ন বাড়ি খেতে গেছিলো এই জামাটা পরে, এটা যেহেতু বার করা আছে তাই আর নতুন করে জামা বার করলাম না, কারণ এটা পরেই চলে যাক, যেহেতু বাচ্চা মেয়ে খাবে তো জামা কাপড়ে নোংরা করবে, ওই জন্য বললাম এটা পরেই চলে যাক। তো মেয়ে এখন জুতো পরছে, আর ওর জুতো পরতে এত লেট হচ্ছে বলে মা হচ্ছে একটুখানি এগিয়ে গেছে। আর দেখো ওর সঙ্গে ওর বোন যাবে বলে মানে যায়নি, দাঁড়িয়ে আছে ওকে সঙ্গে নিয়ে যাবে বলে। আর বড় মা মা সবাই দেখো পুকুরের ওই কোনটাতে দাঁড়িয়ে রয়েছে মেয়ের জন্য, আর ওরা দুই বোনে দেখো ছুটতে ছুটতে চলে গেছে। তো যাই হোক চলো, মা তো চলে গেল, এবার বাবা আসলে আমি খাবো। ওরা তো খেতে চলে গেল। আর এদিকে দেখো বাবাও চলে এসছে দোকান থেকে, স্নান করে চলে এসছে। বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবার খাওয়া হয়ে গেছে। আর সবার শেষে দেখো আমি খেতে বসেছি, আর আমার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, সবাইকে টাটা।